ভিডিওটা সবাই খুব মন দিয়ে দেখেছো তাই না? আচ্ছা বলো তো, ভিডিওতে মেয়েটার পিছনে ফ্যানটার কালার কি ছিল? বলো বলো। ফাজিল পোলাপান, শুধু অন্যদিকে নজর। হ্যাঁ, আমি কইতেছি তোমরাও কও রাধে রাধে।
রাধে রাধে।
ছাপড়ির উৎপাত। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ছাপড়িদের সংখ্যা তো বেড়েছেই, সাথে সাথে ছাপড়িদের উৎপাতও অনেক বেড়েছে। পৃথিবী এই দিক থেকে এই দিকে চলে যাক অথবা এই দিক থেকে এই দিকে চলে যাক, এদের উৎপাত কোনোদিনও বন্ধ হবে না। সেই মানধাত্তার আমল থেকে এরা সোশ্যাল মিডিয়াটাকে নিজেদের টয়লেট ঘর বানিয়ে ফেলেছে। যে যখন পাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে কিছু না কিছু হেগে দিয়ে চলে যাচ্ছে।
একটু খুলে বলুন।
এই সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু নতুন ছাপড়ি তাদের নিজেদের নাম ছাপড়ির খাতায় নথিভুক্ত করেছে। তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও, আজকে এই নতুন ছাপড়িদেরকে একটু আমার স্টাইলে হালকা লবণ লঙ্কা ও লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
এই কে জোরে হাসলে রে?
সবাই একটু হাততালি দিয়ে দাদার জন্য শোক পালন করো। বৌদির বর মরে গেছে আর বৌদি রিলস বানাচ্ছে। আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলেছি, নয়তো বা এইসব পাগল ছাগলদের ভিডিও দেখার পর এখনো বেঁচে আছি। মাথা ঘুরছে আমার, কেউ একটু আমাকে কোলে নিবি?
শয়তানের।
আমার মনে হয় বৌদি সতী সাবিত্রীর পরীক্ষা দিচ্ছে। ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দাও, যাতে স্বর্গ থেকে সব দেবদেবী দেখে দাদার প্রাণ ফিরিয়ে দেয়। বলছি বৌদি, এবার থেকে প্রোটেকশন ব্যবহার করবে, নয়তো পৃথিবীতে তোমার মতো আবাল জন্ম নেবে।
Next.
জান, তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি আমায় ভালোবাসো না? মিথ্যে হাসি তো সবার মাঝে দেখাচ্ছ কেন? আমার মতো কেউ কি তোমায় হাসাতে পারে না?
তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে তুমি রোজ সকালে হাগো? তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে তুমি রোজ সকালে হাগো? মিথ্যে কথা তো সবার সাথে বলছো, কি বাড়িতে হাগতে দেয় না, শুধু ইনস্টাগ্রামে হাগো? বলছি দানা ওষুধের দাম কি এখন বেড়ে গেছে? যদি বেড়ে যায় তাহলে এক কাজ কর, সকাল সন্ধ্যা দুবেলা গাঁজা পাতার রস করে খা, তাহলে তোকে আর কষ্ট করে ইনস্টাগ্রামে হাঁকতে হবে না, বাড়িতেই হাগার সুযোগ পাবি। শালা মুখটাই ছুচোর মতো, দেখতে ইচ্ছে করে না।
Next.
ভিডিওটা সবাই খুব মন দিয়ে দেখেছো তাই না? আচ্ছা বলো তো, ভিডিওতে মেয়েটার পিছনে ফ্যানটার কালার কি ছিল? বলো বলো। ফাজিল পোলাপান, শুধু অন্যদিকে নজর। হ্যাঁ, লাইক নেওয়ার জন্য ভালো নিয়ম বার করেছিস, মুখ দেখে কেউ লাইক দেয় না বলে চোখে চশমা পরে মিয়া খালিফা সেজেছিস। আরে বাড়া, পাশে টাকার কি আছে? চোখে যে সমস্যা আছে সেটা চশমা দেখলেই বোঝা যায়। আর দেখবোটা কি, মুখ নাকি হাতি ঘোড়ার ডিম?
Next.
এইসব মেন্টালগুলো কোত্থেকে আসে বাড়া? মানুষটা মারা গেছে আর কাকা রিলস বানাচ্ছে, মানে পেটে দুফোঁটা বাংলা পড়লে যেটা হয় আর কি। সেই জন্যই বলে বুড়োর সাথে মেয়ের বিয়ে দেওয়া আর কাকাকে বাংলা খাওয়ানো দুটোই সমাজের জন্য ক্ষতিকর। মানে মানুষ দিন দিন তার মনুষ্যত্ব সত্যি হারিয়ে ফেলছে। মানুষ আর একটা পশুর মধ্যে একটা জায়গাতেই পার্থক্য, সেটা হচ্ছে মনুষ্যত্বের। দিন দিন মানুষ সেটাও হারিয়ে ফেলছে। কিছুদিন পর মানুষ আর পশুর মধ্যে কোনো কিছুতেই পার্থক্য থাকবে না।
ঠিক ঠিক ঠিক।
শালা আমি হলে ভগবানের কাছ থেকে পারমিশন নিয়ে চিতা থেকে উঠে সবগুলোকে আচ্ছা মতো কেলিয়ে আবার চিতায় চলে যেতাম।
Next.
ভাইটার মুখখানা একবার দেখো, দেখে মনে হচ্ছে ওর ভীষণ জোরে হাগু পেয়েছে, কিন্তু ভিডিও বানানোর জন্য হাঁকতে যেতে পারছে না। সত্যি ভাইটার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে, বুকের ভিতর লাঞ্চ কিডনি ফিফড়া সবাই কান্না করছে। একে তো ভাইয়ের মুখের উপর ফিল্টার কাজ করা বারণ, তার উপর ওকে ছায়া না বানিয়ে ভাইয়া বানিয়ে দিয়েছে। বেচারা চোখের সামনে খাবার থাকা সত্ত্বেও খেতে পাচ্ছে না।
Next.
শেষমেশ এটা দেখারই বাকি ছিল। স্কুল ড্রেস পরে এসে রাস্তার ট্রাফিক জ্যামের মধ্যে ঠুমকা লাগাচ্ছে। মানে হিসু করার জায়গায় যখন খুব চুলকানি হয় তখন রাস্তাঘাটে মামুনিরা এমনটাই করে।
समझ रहे हो, समझ रहे हो आप?
এরাই বারা আসলে দেশের ভবিষ্যৎ। বাবা মা কষ্ট করে স্কুলে পাঠাচ্ছে পড়াশোনা করার জন্য, আর মেয়ে পড়াশোনা বাদ দিয়ে রাস্তায় নোরা ফাতের হাই গার্মি গানের স্টেপ করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাতে গাঁজা পাতা ছুঁড়ে মারবে নাকি বাংলা বোতল ছুঁড়ে মারবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, সবকটা ছাপড়িদেরকে প্রোটেকশন গিফট কর, যাতে পরবর্তী প্রজন্মে কেউ ছাপড়ি না হয়।